খেটে খাওয়া মানুষ, সরকারের প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকি। আপনারা যদি আমাদেরকে বাধ্য করেন তাহলে কিন্তু আমরা পরবর্তী কর্মসূচি, এরকম কঠোর কর্মসূচি আমরা দিতে বাধ্য হব। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের যুগ্ম সমন্বয়কারী আমাদের সকলের প্রিয় আব্দুল কাদের হাওলাদার।
আমরা বসেন, লাইভ করা যাচ্ছে না।
সংগ্রামী বন্ধুরা, উপস্থিত সভাপতি, আউটসোর্সিং কর্মচারী ভাই মা বোনেরা, সারা বাংলাদেশের শ্রমিক কর্মচারীদের পক্ষ থেকে, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আন্দোলনে আমরা পূর্বে একাত্মতা ঘোষণা করেছি। আমাদের বোন জাহাঙ্গীর ইউনিভার্সিটির অধ্যাপক, তিনিও 30 তারিখ ছিলেন, আমিও 30 তারিখে ছিলাম। আমাদের অন্য অন্য নেতৃবৃন্দ তারাও ছিলেন। আমরা সরকারকে বলেছিলাম ওদের সাথে বসে ওদের সমস্যার সমাধান করুন। আপনারা জানেন, গত 9 তারিখ আমরা সারা বাংলাদেশে শ্রমিক কর্মচারীদের দাবি সহ 9 দফা দাবি এবং আউটসোর্সিং এর কর্মচারীদের দাবি নিয়ে একটি স্মারকলিপি সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিভিশন থেকে এবং জেলা থেকে উপদেষ্টার কাছে আমরা প্রেরণ করেছি। এখানে 3 নম্বরে আপনাদের দাবি উল্লেখ করা আছে। আমরা আজকেরও বলতে চাই, অনতি বিলম্বে ওদের দাবি তো বেশি না, ওদের দাবি সামান্য দাবি, তার প্রথা বিলুপ্ত করার জন্য কন্ট্রাক্টারি প্রথা বাতিল করতে হবে, স্থায়ী শূন্য পদে ওদের থেকে নিয়োগ দিতে হবে। ডেইলি বেসিস যারা আছে তাদেরকে ওই জায়গায় শূন্য পদে নিয়োগ দিতে হবে। ওদের দাবি সামান্য, কিন্তু আপনারা খেলা খেলা করে আপনারা সেই দাবি না মেনে আপনারা মনে করছেন যে আপনারা শান্তিতে থাকবেন। আপনারা জানেন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বসে থাকে না। তারা যদি নামে এই দেশের গাড়ির চাক্কা করবে না।
নড়বে না, রেল চলবে না, নৌযান চলবে না। আমরা সেদিকে যাইতে চাই না। ইতিমধ্যে আমি ব্যক্তিগতভাবে ঐক্য পরিষদের একজন সহযোদ্ধা হিসাবে অনেক উপদেষ্টার কথা বলেছি। গত মঙ্গলবার শিল্প উপদেষ্টার কথা বলেছিলাম, বলছিলাম ভাই ওদের তো দাবি বেশি না, তুমি তো শিল্পমন্ত্রী, একটু চেষ্টা করো। আচ্ছা দেখি কাদের ভাই, আগামী 15 তারিখ আমাদের ডিসিসি বাবা আছে শ্রম মন্ত্রণালয় সচিবালয়। আমি চাই এর আগে ওদের সাথে বসে ওদের সমস্যার সমাধান করুন। তা নাহলে বাংলাদেশে যদি নেপাল সৃষ্টি হয়, বাংলাদেশে 2024 সৃষ্টি হয়, তাই দায়িত্ব আপনারা থাকবেন। এদেশে গরিব শ্রমিক কর্মচারী মেহনতি মানুষ তাই থাকবে না। প্রশাসনের ভাইরা যারা এখানে আছেন, আপনাদের কাছে অনুরোধ করতে চাই, সঠিক রিপোর্টটা আপনারা সরকারের কাছে দেন এবং হাসিনার মতন ভুয়া খবর না দিয়ে সত্য কথা যেটা সেই রিপোর্টটা দেন। ওদের আউটসোর্সিং এর দাবি দাওয়া মানে নেওয়ার জন্য যে সত্যি যে রিপোর্টটা, সেই রিপোর্টটা প্রধান উপদেষ্টা সহ অর্থ মন্ত্রণালয় উপদেষ্টা, শ্রম উপদেষ্টা, শিল্প উপদেষ্টা সহ এবং সাহিত্য উপদেষ্টা সহ যেখানে যে উপদেষ্টা আছে সবার কাছে রিপোর্টটা পৌঁছে দেন। এটা আপনাদের কাছে আমরা আশা করব। আমরা চাই না পুলিশ আমাদের ভাই, সেনাবাহিনী আমাদের ভাই, যে 450 কেজি রাইফেল নিয়ে থাকে ওই ভাইও আমার ভাই। আবার তাই আপনাদের কাছে অনুরোধ করব, আসুন সবাই ঐক্যবদ্ধভাবে, যত মেহনতি জনতা আছি সবাই ঐক্যবদ্ধভাবে ওদের পাশে দাঁড়ায়। এই যে শিক্ষক যেমনি দাঁড়াইছে, আমরা আশা করব সমস্ত বিবেকবান মানুষ যারা আপনাদের রাস্তা পরিষ্কার করে, যারা আপনাদের টয়লেট পরিষ্কার করে, যারা আপনাদের ময়লা পরিষ্কার করে, তাদের পাশে এসে দাঁড়ান, তাদের দাবির সাথে দেখার করে করেন। এবং সচিব মহোদয়রা, আগে যে কিছুদিন আগে আমাদের শিল্প সচিব, আমাদের শ্রম মন্ত্রণালয়ের যে সচিব ছিল, ওনাকে বলেছিলাম, উনি চলে গেছেন, উনি আবার ক্যাম্পে যাইয়া প্রধান হয়েছেন, সচিব থেকে রিটায়ার করেছে, কিন্তু ওনার চাকরিটা হয়েছে। ওনাকে অনুরোধ করছিলাম, ভাই আপনি তো আমার দেশি মানুষ, কাজে একটু চেষ্টা করেন। উপদেষ্টা সাহেবকেও বলছিলাম, শ্রম উপদেষ্টাকে, ওদের একটা সমস্যার সমাধান করেন। কয় টাকা দেবে তো অর্থ মন্ত্রণালয়, আমি টাকা দেব না। আরে ভাই, যদি আপনি টাকা না দেন তখন অর্থ মন্ত্রণালয় দেয়, আপনি তো শ্রমবাদ কর্মসংস্থান মন্ত্রণালয়, আপনি এটা চেষ্টা করেন। আর ওই কন্ট্রাক্টরদেরকে টাকা, ওরা একটা স্লোগান দেয়, টাকা দেবে সরকার, ট্রান্সপোর্টার কি দরকার, কন্ট্রাক্টর কি দরকার, ঠিকাদার কি দরকার। এই ঠিকাদারি প্রথা চালু করে আপনারা ওদের সমস্যার সমাধান করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সাথে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আছে, প্রথম থেকে আছে, এখনো থাকবে, ভবিষ্যতেও থাকবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর একাও, আউটসোর্সিং কর্মচারী জিন্দাবাদ।
ধন্যবাদ আব্দুল কাদের ভাইকে। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন আমাদের আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাহাদত ভাই। আমরা ওনার বক্তব্য শেষ করে সুশৃঙ্খল ভাবে রাস্তার ওপাশ আমরা যেভাবে এসেছিলাম, আমরা সারিবদ্ধ ভাবে মিছিল করে আমরা বর্তমান ভবনে যাব। অবস্থান পরিষ্কার, যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলমান থাকবে।
একটু পাড়া দিয়েন না, সাইন ভাঙি যাবেন। সবগুলো নেন, সবগুলো নেন, সবগুলো নেন, ওনার হাতে নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাই আমার প্রাণপ্রিয় সহকর্মী ভাইদেরকে এবং আমাদের এখানে উপস্থিত আমাদের বিভিন্ন অতিথিবর্গকে। ভাই, এখানে কথা একেবারে ক্লিয়ার। আমরা গত 30 তারিখ থেকে এই পর্যন্ত সরকারকে বহুভাবে বিভিন্নভাবে আমাদের এই আন্দোলন, যৌক্তিক আন্দোলনে তাদেরকে বুঝাতে সক্ষম হতে পারি নাই। সরকার চাচ্ছে যে তোমরা এত বিশৃঙ্খলা করো না কেন। আমি মনে করি সরকার আউটসোর্সিং, টেলিবেসিক এবং প্রকল্পের সহকর্মীদের ওনাদের সহমর্মিতা দেখেছে, হিংস্রতা দেখে নাই। আমি আপনাদের এই মিডিয়া এবং প্রশাসনের সকল সহকর্মীর সামনে আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে ঘোষণা দিলাম, আগামী 17 তারিখ বুধবার বাংলাদেশের সকল প্রতিষ্ঠান টেলিবেসিক প্রকল্প কর্মরত এবং আউটসোর্সিং সকল ভাইকে বলবো, প্রতিষ্ঠান থেকে সকল সহকর্মীকে একতাবদ্ধ করে বাংলাদেশের সকল জেলা, উপজেলা, বিভাগ এবং সকল প্রতিষ্ঠানের সকল সহকর্মীকে নিয়ে চলো চলো ঢাকায় চলো। এবং আমরা আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই, এই পর্যন্ত আপনাদেরকে আমরা অনেক সুযোগ দিয়েছি। আমার ঐক্য পরিষদের সভাপতি আপনাদেরকে বলে দিয়েছে, আমরা এখন পর্যন্ত ধৈর্যশীল আছি। আগামী 3 দিনের মধ্যে আন্তঃমন্ত্রণালয় মিটিংয়ের ব্যবস্থা যদি না করেন, আগামী 17 তারিখ সারা বাংলাদেশের 6 লক্ষ সহকর্মীকে নিয়ে আমরা ঢাকায় অবস্থান করব। এবং এই মুহূর্তে আমাদের 15 দিন অবস্থান কর্মসূচি চলতেছে। আমরা আপনাদেরকে এই 3 দিনের মধ্যে আমরা আপনাদের দিকে তাকিয়ে থাকব। আমরা শ্রম ভবনে অবস্থান কর্মসূচিতে আছি। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা আমাদের এই মিছিলটা সুশৃঙ্খল ভাবে আমরা এখান থেকে আবার শ্রম ভবনে যাব, যেখানে আমাদের অবস্থান কর্মসূচি, ওই অবস্থান কর্মসূচি আমাদের চলমান আছে। আপনারা ওইখানেই থাকবেন, আমাদের সাথে একতা ঘোষণা করবেন। দুনিয়ার মজদুর এক হও।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকা জাতীয় প্রেস ক্লাব থেকে সরাসরি সম্পৃক্ত। আমাদের প্রেস ক্লাবে ইতিমধ্যে কর্মসূচি বিক্ষোভ। মিছিলের সাথে নিয়ে যাব আমরা। আপনারা যতটুকু পর্যন্ত লাইভটি বেশি বেশি শেয়ার করে দিয়ে পাশে থাকুন, ইসলামিক সাইবার মিডিয়ার পাশে থাকুন। লাইক ফলো, লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে ফলো করে দিবেন।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা জাতীয় প্রেস ক্লাবে আমাদের শ্রম ভবন থেকে এসে ঢাকা প্রেস ক্লাবে আমাদের অবস্থান কর্মসূচির সব তথ্য তুলে ধরা হলো। আমাদের আগামীর কর্মসূচির দিক নির্দেশন দেওয়া হলো। আপনারা লাইভটির মাধ্যমে শুনতে পেয়েছেন। লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সবাই।
এক মিনিট, এক মিনিট, পজিশন থেকে একটু দাঁড়ান। দর্শক, এই মুহূর্তে আমরা হচ্ছে প্রেস ক্লাব থেকে আসছি। আজকে আমাদের দুটো মিছিল দেখবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যারা কর্মচারী তাদের গায়ে বিভিন্ন তারা এতভাবে তারা তারা এই মূল্যে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারীদের উদ্যোগে ডাকা ভুকো শান্তি মিছিলের একটি অংশ। আমরা শ্রম ভবন থেকে শুরু করে জাতীয় প্রেস ক্লাবে আমরা আমাদের আগামী কর্মসূচির দিক আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক, আন্দোলন কমিটির আহ্বায়ক আগামী কর্মসূচির দেখিয়ে দিয়েছে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। লাইভটি যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিয়ে লাইক ফলোয়ার করে দিবেন এবং আমাদের ভাইদেরকে দেখার মতো আমরা সুযোগ করে দিব। আমাদের শেয়ারের মাধ্যমে আমাদের শেয়ারের মাধ্যমে ভাইরাল হবে। এই ভাইরাল ভিডিওগুলো আমাদের রাষ্ট্রের মূল্য ব্যক্তিরা দেখতে পাবে, তখন তারা বুঝতে পারবে আমরা কত নির্যাতিত কেন। আমরা আউটসোর্সিং কর্মচারীরা রাতের পর রাত, দিনের পর দিন খেটে আমরা কাজ করি, অথচ আমরা কাজের মূল্য পাই না। এর মূল্য আমরা রাষ্ট্রের বিভিন্ন ব্যক্তিদের কাছে বারবার যাওয়ার পরেও আমরা নির্যাতিত, আমরা খালি হাতে ফিরে এসেছি। তাই আমরা বলতে চাই ভাই, আর ঘরে বসে থাকার সময় নাই, ঘরে বসে থাকার সময় নাই। আমরা চাই মুক্তি, আর নাই চুক্তি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সবাই লাইক সবার হাতে লাইট দিয়ে, সবার হাতে স্মার্টফোন দিয়ে হাত মেরে প্রতিবাদ করতেছে, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। আমরা এখনো যারা ইতিমধ্যে আন্দোলন সংগ্রামে আসিনি, আমরা কুচক্রী মহলের কথা ধরে আন্দোলন সংগ্রামে না আসার জন্য আমাদেরকে বারবার প্রতারিত করছে। আমরা তাদেরকে চিহ্নিত করে রাখবো, তাদেরকে প্রতিহত করব আন্দোলনে আসার মাধ্যমে, তাদেরকে জাতির সামনে আমরা লজ্জিত করব। কারণ তারা আউটসোর্সিং কর্মচারীদের ভালো চায় না, তারা চায় আমলা ঠিকাদারের ভালো। তাই তারা আন্দোলন সংগ্রামে মাঠে নেই। আন্দোলন সংগ্রামে মাঠে থাকলে বুঝতে পারতাম তারা আউটসোর্সিং কর্মচারীদের পাশে, নিপীড়িত ভাইদের পাশে আছে, কিন্তু তারা আজ 15 দিন, 15তম দিন পর্যন্ত হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের মধ্যে কিছু ভাইরা আছে এখনো পর্যন্ত আন্দোলন সংগ্রামে আসেনি। তাই আমি সাধারণ আউটসোর্সিং কর্মচারী ভাইদেরকে বলবো, ভাইরা বিবেক দিয়ে চিন্তা করুন, তারা কি আমাদের ভালো চায় নাকি উচ্চদের চায়, সেটা আপনারাই মেনে নিতে পারবেন।